Surma Surma দিনে তোমায় সঙ্গে নিয়ে।
Dhakai cinema র শীর্ষনায়ক shakib Khan প্রায় এক যুগের বেশি সময় ধরে ঢালিউড ইন্ডাস্ট্রিতে কাজ করছেন তিনি। অন্যদিকে ছোট পর্দার এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা ব্যক্তি জীবনের নানা ঘটনা একাধিকবার সংবাদের শিরোনাম হয়েছেন তিনি, যার অধিকাংশই ছিল অভিনেত্রীকে বিব্রত করার মতো। দুজনেই সবুজাঙ্গনের হলেও তাদের একসঙ্গে কখনো কাজ করা হয়নি। তবে Shakib Khan এর সঙ্গে একটি ফটোশুটে অংশ নিয়েছিলেন প্রভা। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই জানালেন এই অভিনেত্রী। প্রভা জানান, Shakib Khan এর সঙ্গে একটা ফটোশুট করেছিলাম। তিনি সামনে থেকে দেখতে এত সুন্দর যে আমি তাকে সরাসরি বলেছিলাম আপনি অনেক সুন্দর। প্রভা বলেন, আমি আগে Shakib Khan এর কোনো cinema দেখা হতো না, তবে সবশেষ তার তিনটা cinema ই দেখা হয়েছে, আর ছবিগুলো দেখে আমি আরও ভক্ত হয়ে গেছি। এ সময় Shakib Khan এর কাজে প্রশংসা করে এই অভিনেত্রী বলেন, Shakib Khan এর এফোর্ট আমাকে মুগ্ধ করেছে, বিশেষ করে রাজকুমার cinema, যেটা দেখে মনে হয়েছে Shakib Khan কে অনেক পরিশ্রম করেছেন। ভবিষ্যতে বড় পর্দায় কাজ করতে চান কিনা এমন প্রশ্নে প্রভা বলেন, বড় পর্দায় কেন যেন আমার ভাগ্য সুপ্রসন্ন হয় না। যতবার আমার কাছে বড় পর্দার কোনো কাজের প্রস্তাব এসেছে, কেন জানি কাজটা আমার শেষমেশ হয়ে ওঠেনি। তাই এখন কিছুই বলতে চাই না। যদি আগামীতে কাজ করা হয় তাহলে সেটা তখনই বলবো। বর্তমানে মেকআপ আর্টিস্ট হিসেবেই নিজেকে প্রতিষ্ঠিত করেছেন প্রভা। যুক্তরাষ্ট্রে অবস্থিত the makeup academy থেকে প্রশিক্ষণ নিয়ে এসেছেন তিনি। এই প্রতিষ্ঠানটি বিশ্বজুড়ে জনপ্রিয়। যারা পেশাদার মেকআপ আর্টিস্ট হতে চান তাদের স্বপ্নের প্রতিষ্ঠান the makeup academy. বিশ্বের অনেক জনপ্রিয় মেকআপ ব্র্যান্ড ও ফ্যাশন শোর সঙ্গে জড়িয়ে আছে এই প্রতিষ্ঠানের নাম। সেখানেই কাজ করতে দেখা গেছে প্রভাকে। এরই মধ্যে সম্প্রতি দেশে এসেছেন তিনি। দেশে এসেই সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন অভিনেত্রী, যেখানে নিজের অভিনয় ক্যারিয়ার ও Shakib Khan প্রসঙ্গে কথা বলেছেন।